আয়াত একশো আট। ونزع يده فإذا هي بيضاء للناظرين। অনুবাদ, এবং তিনি তার হাত বের করলেন, আর সাথে সাথেই তা দর্শকদের কাছে শুভ্র উজ্জ্বল দেখাতে লাগল। তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ। নুজুআ অর্থ হচ্ছে কোনো একটি বস্তুকে অপর একটি বস্তুর ভেতর থেকে কিছুটা বল প্রয়োগ করে বের করা, অর্থাৎ নিজের হাতটিকে টেনে বের করা। এখানে কিসের ভেতর থেকে বের করলেন তা উল্লেখ করা হয়নি। অন্য আয়াতে দুটি বস্তুর উল্লেখ রয়েছে। এক স্থানে এসেছে স্বীয় হাত গলাবন্ধ কিংবা বগলের নিচ থেকে, অর্থাৎ কখনো গলাবন্ধের ভেতরে ঢুকিয়ে তা বের করলে, আবার কখনো বগলতলে দাবিয়ে সেখান থেকে বের করে আনলে এই মুজিজা প্রকাশ পেত, অর্থাৎ সেই হাতটি দর্শকদের সামনে প্রদীপ্ত হতে থাকত। দুই নম্বর ফুটনোটের বিবরণ। তখন ফিরাউনের দাবিতে মুসা আলাইহিসসালাম দুটি মুজিজা প্রদর্শন করেছিলেন। একটি হল লাঠির সাপ হয়ে যাওয়া, আর অপরটি হল হাত গলাবন্ধ কিংবা বগলের নিচে দাবিয়ে বের করে আনলে তা প্রদীপ্ত ও উজ্জ্বল হয়ে।